আমাদের আজকের ক্লাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলীবাঁকের উপকথা উপন্যাসের একটি নারী চরিত্র নিয়ে। আমি আজকের ক্লাসে তোমাদের সামনে যে নারী চরিত্রটি সম্পর্কে আলোচনা করব সেই চরিত্রটির নাম হচ্ছে কালো শশী। হাঁসুলীবাঁকের উপকথা উপন্যাসের মধ্যে কালো শশী একটি শৈরিনী চরিত্র। আটপৌরে পাড়ার ডাকাত পরম কাহারের বিয়ে করা বউ কালো শশী। আট পৌরেদের গোরা চাঁদের বেটার বেটি, অর্থাৎ উপন্যাসিকের বর্ণনা অনুযায়ী আট পৌরেদের গোরাচাঁদের বেটার বেটি, অর্থাৎ গোরাচাঁদের ছেলের ঘরের নাতিন বা নাতনি হচ্ছে কালো শশী। হাঁসুলীবাঁকের উপকথার এক নজরকাড়া চরিত্র আমাদের আজকের আলোচ্য কালো শশী চরিত্র। এই উপন্যাসের দুটি নেমেসিস, একটি কন্দ্রাবাবার বাহন বিষধর চন্দ্র বোরাকে পুড়িয়ে মারা, আর একটি মুহূর্তের উন্মাদনায় কাহার পাড়ার মাতব্বর বনোয়ারি কালোশশীর সঙ্গে কর্তা বাবার ঠাঁইয়ের কাছে দৈহিক মিলন। যে পাপকর্মে কাহার পাড়ার বিপর্যয় ও বিনাশ বনোয়ারির অবচেতন মনের কাঁটা তাই, এবং সেই পাপেই কালোশশীর দেবরসের বাহন সাদা গোখরো সাপের দংশনে মৃত্যু। কালোশশীকে নেমেসিস বলছি এই কারণে, মাতব্বর বনোয়ারি সমস্ত সতর্কতা ও সচেতনতা রক্ষা করেও বারবার কালোশশীর অমোঘ আকর্ষণে ক্ষতবিক্ষত হয়েছে। তার মাতব্বরী জীবনের পবিত্রতাকে কালোশশীর উন্মত্ত আবেগ প্রতিক্ষণেই দোলায়িত করেছে আমাদের আলোচ্য উপন্যাসে। বাঁশবাদী গ্রামের প্রাকৃতিক বিপর্যয় এবং গ্রামবাসীদের ব্যক্তিগত বিপর্যয়ে কর্তাবাবার বিরূপতা ও বিমুখতা কালোশশী ও বনোয়ারির অবৈধ সম্পর্ক মুখ্য হয়ে দাঁড়ায়। কালোশশী পরম কাহারের বিয়ে করা বউ, আমি আলোচনার শুরুতেই সেটা বলেছিলাম। পরমের ডাকাতির দায়ে জেল জীবনে সে এক চরিত্রহীনা নারী। কালোশশী উপন্যাসে একটি শৈরিনী চরিত্র, এ কথাটিও আমি আলোচনার শুরুতেই বলেছি। সে চন্দনপুরের বড় বাবুদের দারোয়ান ভূপ সিং মহাশয়ের সঙ্গে লোক জানাজানি করেই ভালোবাসা করেছিল। আমরা এই চরিত্রটিকে এই উপন্যাসের মধ্যে আমরা একটা বিশেষ আকর্ষণীয় চরিত্র বলতে পারি এবং সেই ভূপ সিংয়ের অনুগৃহীতা হচ্ছে কালোশশী চরিত্র। তা সত্ত্বেও বনোয়ারি কাহার তার অঙ্গের মানুষ, অর্থাৎ তার রঙ্গের মানুষ, তার পছন্দের মানুষ। বনোয়ারির সঙ্গে তার মনে রং ছুঁই ছুঁই অবস্থা। হাঁসুলীবাঁকের উপকথার সবচেয়ে সজীব অংশ চেতনে অবচেতনে বনোয়ারি কালোশশীর প্রেমের দৃশ্য বর্ণনা দেখা যায়। অন্তজ শ্রেণীর মধ্যে সুপ্ত অবদমিত দেহজ কামনা বাসনার এমন মদির আর্তির প্রকাশ বাংলা সাহিত্যে খুব কমই আঁকা হয়েছে। অন্তত দুটো দৃশ্য তো অসাধারণ। উপন্যাসের বর্ণনায় আমরা দেখি বনোয়ারি টলতে টলতে কালো বউকে নিয়ে কোপাইয়ের গর্ভে এসে নামল। আকাশে সবে চাঁদ উঠেছে, এক পাশ খাওয়া লাল বরণ খণ্ড চাঁদ। বনোয়ারি কোপাইয়ের জলে গলা ডুবিয়ে বসল। কালো শশী বসেছে নদীর বালিতে পা ছড়িয়ে। কালো বউকে বড় সুন্দর লাগছে, তার উপর মনে ধরেছে রং। সে রঙের ছটাও গিয়ে পড়েছে কালো শশীর মুখে। বনোয়ারি বললে মিহি সুরে, এক পদ গায়েন করো কেন? অর্থাৎ এক পদ গান গাও, মানে এক দুটা লাইন গান করো। বনোয়ারি কালোশশীকে অনুরোধ করেছে। অপূর্ণ প্রেমের মদিরা দুই পৌর জীবনপাত্রের কানায় কানায় পূর্ণ হয়ে উঠল সেদিন কালো বউয়ের জীবনান্তের অশুভ মুহূর্তে। বাবার বাহন শ্বেত অর্থাৎ সাদা গোখরোর দংশনে কালোশশীর দেহ কর্তার দহে আছড়ে পড়ল। রেখে গেল অচরিতার্থ অপূর্ণ প্রেমের মাধুরী বনোয়ারির জীবনে। তাই অবচেতনে কালো বউয়ের প্রেতাত্মা বনোয়ারিকে তাড়া করে। কালো বউয়ের কথা সে ভাবছে। আট পৌরে পাড়ার বটগাছটির তলায় সে দাঁড়িয়ে আছে, ডাল দোল দিচ্ছে, হয়তো দোল খাচ্ছে। গভীর রাতে জ্যোৎস্নার মধ্যে সে নিশ্চয়ই এগিয়ে আসবে বনোয়ারির ঘরের দিকে।
বাঁশবাদির বাঁশ বন এবং গাছপালার ছায়ায় অন্ধকারের মধ্যে জ্যোৎস্নার সাদা গোলছাপ গায়ে মেখে ঝরা পাতার উপর পা ফেলে শব্দ তুলে এসে দাঁড়াবে কালো শশী। এমনটাই ভাবছে বনোয়ারি। তার ঘরের পেছনে এসে দাঁড়াবে কালো শশী, টুপটাপ করে ঢিল ফেলে দেবে ইশারা। আরও গভীর রাত্রে বনোয়ারি উঠছে না দেখে গুনগুন করে গান গাইবে। তারপর ভোরের আকাশে শোকতারা উঠলে সে ফিরে যাবে বাঁশবনের ভিতর দিয়ে কোপাইয়ের ধারে ধারে কর্তার দহে গিয়ে নামবে। সেখান থেকে ছুঁড়ে মারবে কৌতুক ভরে। কোপাইয়ের ধারে গেলে নদীর জল অথবা বালি ছিটিয়ে দেবে বনোয়ারির গায়ে। কোনোদিন হয়তো দেখা দেবে মনোহারিণী সাজে সেজে কোপাইয়ের ধারের শিরীষ কান তুলে খোপায় পড়ে, অথবা দহের জলে ভেজা চিকন চুলগুলি এলিয়ে তাতে অজস্র জোনাকি পোকা পড়ে কালো মুখে সাদা দাঁতগুলো ঝিকমিকিয়ে হাসবে। কোনোদিন হয়তো বা দেখা দেবে ভয়ঙ্করী রূপে, মাথা ঠেকবে শিমুল গাছের মাথায়, চোখ দুটো জ্বলবে আগুনের মতো, লম্বা হাতখানি বাড়িয়ে দেবে হিমের মতো ঠান্ডা হাত। বনোয়ারির ঘরের দিকে রুদ্ধ রোষে বাঁশবাদির অন্ধকার চোরা চিৎকার করবে অথবা অতৃপ্ত বাসনায় কাঁদবে, অন্ধকার গুমড়ে উঠবে। সবই বনোয়ারির চিন্তায় সবসময়। কালোশশীর মৃত্যুর পর বনোয়ারির চিন্তায় কালোশশী চলে আসছে বারবার তার চেতনে অবচেতনে। বস্তুত উপন্যাসে মাতব্বরি জীবনের বাইরে বনোয়ারির যে একটা আন্তর্জীবন আছে, যে আন্তর্জীবনে কামনা বাসনা প্রবৃত্তির অমোঘ আকর্ষণ আছে, যেখানে আছে স্বপ্ন রোমাঞ্চ, জীবনকে উথাল পাতাল করে দেখা, সেখানেই বনোয়ারির জীবনে কালোশশীর অবস্থান। গ্রাম্য রোমান্স সবসময় মোটা দাগের হয়, কিন্তু কালো বউয়ের ভাগ্য বিড়ম্বিত রোমান্স তার হৃদয়ের একুল উকুল দুকুল ভাসানো, যা হাঁসুলীবাঁকের উপকথার পাঠকের বাড়তি পাওনা। তার মৃত্যু বিধির বিধান হলেও হয়তো ট্রেজিক নয়। কালো বউয়ের মদির লালসাময় মোহ বিহ্বলতার এমন প্রায়শ্চিত্তের ব্যবস্থা ঔপন্যাসিকের কঠোর অনুশাসন ব্রতের ফল।
আমরা দেখি কালোশশী শেষ পর্যন্ত সাপের দংশনে মারা যায়। তার মৃত্যু, সেটা বলা যেতে পারে যে তার পাপের পাওনা তার মৃত্যু। ঔপন্যাসিক এই ভাবাদর্শেই কালো বউয়ের জীবনের উপসংহার টেনেছেন আমাদের আলোচ্য উপন্যাস হাঁসুলীবাঁকের উপকথায়।